আসসালামু আলাইকুম। এখন শীতের সময় ছোট বড় সবার জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি লেগেই থাকে। তাই এই জ্বর, ঠান্ডা, কাশি থেকে মুক্তি পাওয়ার আমি একটা টিপস আপনাদের মাঝে শেয়ার করছি। আমার এই টিপসটি ফলো করলে আপনারা এই শীতেও অনেক বেশি ভালো থাকতে পারবেন। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। এখানে আমি নিলাম একটা রসুন। এই রসুনটা এখন আমি কোয়া ছাড়িয়ে নেব। তাই এখানে যদি দেশি রসুন হয় ভালো হয়। আমার বাসায় যেটা আছে সেটা দিয়েই দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন টিপসটি বানাবেন দেশি রসুন নেবেন। তাই রসুনের প্রথম আমি কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন প্রচুর শীত পড়ছে, তাই এই শীতের সময় পরিবারের দেখা যায় ছোট বড় বুড়ো সবারই এই একটা জিনিস জ্বর, ঠান্ডা, কাশি হয়ে থাকে। আর এজন্য আমরা নিয়মিত ঔষধ খাই, ঔষধ খাইলেও ওরকম সারে না। তাই আমি একটা ঘরোয়া টিপস আপনাদের দেখিয়ে দিচ্ছি, এতে করে আপনারা অনেক বেশি ভালো থাকতে পারবেন। একটা রসুন থেকে প্রায় চার থেকে পাঁচটা কোয়া আমি খোসা ছাড়িয়ে নিলাম। এখন এই কোয়াগুলো আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ছোট টুকরো করে কেটে এখন রেখে দিচ্ছি। এখন আমি এই যে এখানে ছোট্ট একটা বোতল নিলাম। এই বোতলটা আমি এখন এই বোতলের গায়ে আমি এখন কতগুলো ছিদ্র করে নেব। এজন্য আমি এই যে একটা ভোর নিয়েছি, এটা এখন আমি আগুনে গরম করে নিচ্ছি। যখন এই ভোরটা খুব ভালোভাবে গরম হবে তখন আমি এই ছোট বোতলটার গায়ে এভাবে ছিদ্র করে নিচ্ছি। তাই অনেকগুলো ছিদ্র করতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে আমি সব দিকেই ছিদ্রগুলো করে নিচ্ছি। ছিদ্রগুলো ঠিক এভাবে করে করে নেবেন। এই যে আপনাদের বোতলটি দেখিয়ে দিচ্ছি, পুরো বোতলটার গায়ে অনেকগুলো ছিদ্র হতে হবে। এখন আমি এই যে ছিদ্র করে নিয়েছি এই বোতলটা, এর মধ্যে আমি এখন এই যে আমার কেটে রাখা রসুনগুলো নিয়ে নিচ্ছি। সবগুলো রসুন এখন এই বোতলের ভিতর দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি কয়েকটা লবঙ্গ। এই রসুন তো আমাদের শরীরের জন্য অনেকটা ভালো, সবাই জানেন রসুন শরীরে কতটা উপকার করে। আর তার সাথে আমি লবঙ্গ দিয়ে দিলাম। এখন এই দুইটা দিয়ে ভালোভাবে পটের মুখাটা লাগিয়ে দিচ্ছি। এখন আমি এই পটটি কিভাবে রাখলে আপনি ঠান্ডা, সর্দি, কাশি থেকে মুক্তি পাবেন সেই পদ্ধতিটাই দেখিয়ে দিচ্ছি। তাই আমার ভিডিওর সাথেই থাকুন। এই যে আমি এখন এই পটটিরে এই যে আমাদের ঘুমানো বালিশটি, এই বালিশটির নিচে রেখে দিচ্ছি। আবার এই বালিশের ভিতরেও এভাবে রেখে দিতে পারেন।
এতে করে আপনি ঠান্ডা সর্দি কাশি থেকে ভালো থাকতে পারবেন। এই রসুন আর লবঙ্গ দুইটা মিশ্রণের ফলে শরীর গরম থাকবে। এতে করে এই শীতেও আপনার আর এরকম সর্দি কাশি হবে না। এই শীতে অবশ্যই বাসায় এরকম একটা পট রেডি করে নেবেন, তাই আপনাদের দেখিয়ে দিলাম। অবশ্যই আমার এই ভিডিওটি ফলো করে আপনারা এরকমভাবে বাসায় রেডি করে নেবেন। বাসার ছোট বড় বুড়ো সবার জন্য এভাবে আলাদা আলাদা পট রেডি করে এভাবে বালিশের ভিতরে রেখে দেবেন। এতে করে সবাই এই শীতেও ভালো থাকতে পারবেন। এই যে আমি আমার ছোট মেয়ের জন্য আলাদাভাবে বানিয়ে এভাবে রেখে দেই, তাই আপনাদের দেখিয়ে দিলাম। আমি বড়দের জন্য আলাদা বানিয়েছি আর ছোট বাবুর জন্য আলাদা বানিয়েছি। তাই এভাবে আপনারা বাসায় রেডি করে রেখে দেবেন, এতে করে বাচ্চা বুড়ো সবাই ভালো থাকতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই প্রচণ্ড শীতে ঠান্ডা সর্দি কাশি থেকে মুক্তি পাওয়ার জন্য আমি যে টিপসটি আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করি টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।